বন্ধুরা, আজকে এমন একটি সুন্দর হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে নেব। একটি ম্যাজিক্যাল হোম রেমেডি তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা ভাবতেও পারবে না, এটি ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনে পুরনো সমস্ত দাগ ছোপ রিমুভ করবে, তার সাথে সাথে মেচে তার দাগ কিংবা স্কিনে যাদের জৌলুস নেই, দিন দিন স্কিনটা কেমন যেন হয়ে যাচ্ছে, কোনো কিছুতে কিছু হচ্ছে না, পার্লারে গিয়ে ফেসিয়াল করার পর দুই তিন দিন স্কিনটা ভালো থাকছে, তারপরে আবার যেন তেমন একটা ডালনেস চলে আসছে, অনেক কিছু করার পরে স্কিনের কালচে ভাব যাচ্ছে না, তারা কিন্তু এই সুন্দর হোম রেমেডিটা ফলো করতে পারো। এমন কিছুই নয়, খুব সাধারণ একটি জিনিস প্রত্যেকের বাড়িতেই থাকে। আগের দিনে কিংবা এখনও বাড়িতে ছেলেরা কিন্তু শেভিং করার পর সেটি ব্যবহার করে, সেটি হচ্ছে ফিটকিরি। মাত্র এক টুকরো ফিটকিরি কিন্তু আমাদের স্কিনে পুরনো দাগ ছোপ সরিয়ে সুন্দর একটি ত্বক ফিরিয়ে দিতে পারে। স্কিনের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে হচ্ছে ফিটকিরি। এক চিমটে ফিটকিরিতেই কিন্তু ম্যাজিক লুকিয়ে আছে। ত্বক হবে কাচের মতো উজ্জ্বল ও মসৃণ ঘরোয়া এই টোটকায়। সকলে আমরা বাড়িতে দেখেছি বাবা কাকারা শেভিংয়ের পর কিন্তু দু গালে ফিটকিরি মাখতেন। তবে শুধু অ্যান্টিসেপটিক বা অ্যান্টিব্যাকটেরিয়ালের জন্যই নয়, ত্বককে মসৃণ ও উজ্জ্বল দেখানোর জন্য কিন্তু ফিটকিরি ব্যবহার করা হয়। ফিটকিরিতে রয়েছে পটাশিয়াম, অ্যালুমিনিয়াম ও সালফেট। এটি অ্যাস্ট্রিনজেন্ট হিসাবে কিন্তু আমরা ত্বকে লাগাতে পারি। ফিটকিরি যে কোনো দোকানে খুব সহজভাবে কিন্তু পাওয়া যায়, খুব অল্প দামে। মাত্র দুই থেকে তিন টাকার মধ্যে কিন্তু একটি টুকরো ফিটকিরি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারি। তবে সেই ফিটকিরি এতটাই শক্ত আর মজবুত হয়, সেটি কিন্তু ত্বকে সরাসরি ঘষলে চলবে না, সেটি কিন্তু একেবারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ফিটকিরি গুঁড়ো করে তারপরে কিন্তু স্কিনে প্যাক হিসাবে কিংবা যে কোনো ক্রিম তৈরি করে নিতে পারি আমরা। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। ফিটকিরিটাকে খুব ভালো করে প্রথমে একটু মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নেব। আর এই গুঁড়ো করে রেখে দিলে কিন্তু আমরা নানান ধরনের প্যাক কিংবা ক্রিম বানিয়ে ফেসে ব্যবহার করতে পারি। তো দেখতেই পাচ্ছ যে এইভাবে আমি ফিটকিরিটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটি বোল নিলাম, সেই বোলের মধ্যে কিন্তু আমি নিয়ে নেব গুঁড়ো করে রাখা সেই এক চামচ ফিটকিরি। অল্প নেব প্রথমে, আর প্রথমে কিন্তু ব্যবহার করে দেখবে যে ফিটকিরি আমাদের ত্বকের জন্য কতটা ভালো। আমি বললেই যে তোমরা ব্যবহার করবে তা নয়, কিন্তু ব্যবহার করার পরেই বুঝতে পারবে যে ফিটকিরি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। বিশেষ করে ছেলেদের স্কিন দেখলে তোমরা বুঝতে পারবে যে আমাদের থেকে তাদের স্কিনে কিন্তু অনেক বেশি জেল্লা, আর তাদের স্কিনে কিন্তু ব্রণ বা র্যাশ ফুসকুড়ি সহজে কিন্তু হয় না।
কারণ তারা শেভিংয়ের পরেই কিন্তু ফিটকিরি ব্যবহার করে। তো সেই ফিটকিরির মধ্যে আমি নিয়ে নেব এখানে নারকেল তেল। আমি এখানে অরিজিনাল নারকেল তেলটাই নিয়েছি, তোমরাও চেষ্টা করবে খাঁটি নারকেল তেল তেল নেওয়ার জন্য। তো আমি এখানে দুই চামচ নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার তার মধ্যে নিয়ে নেব আলমন্ড অয়েল। আমি এখানে পাঁচ থেকে ছয় ড্রপ। তাছাড়া নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। আমাদের স্কিন যাদের কালচে হয়ে গেছে তারা যদি প্রতিদিন নারকেল তেল দিয়ে ম্যাসাজ করে তাহলে কিন্তু স্কিনে উজ্জ্বলতা ফিরে আসে। আর নারকেল তেল আমাদের স্কিনে উজ্জ্বলতা ফেরানোর সাথে সাথে স্কিনকে নরম ও তুলতুলে করতে সাহায্য করে। তার সাথে আমি এর মধ্যে নিয়ে নিলাম আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল আমাদের স্কিনে উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে, তাছাড়া আমাদের ত্বককে চকচকেও রাখতে সাহায্য করে। তার সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি vitamin E capsule. Vitamin E ক্যাপসুলের যে নির্যাসটি আছে সেটিকে বার করে নেব। তো ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। যাদের স্কিন একেবারে রুক্ষ হয়ে গেছে, স্কিনে কোনো জৌলুস নেই, দেখতে একেবারে খসখসে লাগে, তারা কিন্তু ভিটামিন ই ক্যাপসুল ত্বকে ব্যবহার করতে পারো। তো এই কয়েকটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটি সুন্দর ক্রিমের মতো হবে, সেই ক্রিমটি কিন্তু ফেসে আমরা ব্যবহার করব। তো আমি যেই ক্রিমটি তৈরি করলাম সেই ক্রিম পুরো ফেসে লাগালে স্কিনের উজ্জ্বলতা তো বাড়ে, তার সাথে সাথে হারিয়ে যাওয়া উজ্জ্বলতা আমরা ফিরে পাবো। স্কিনকে টান টান করবে, যাদের স্কিন কুঁচকে গেছে সেই স্কিনকেও কিন্তু আবার আগের মতো টান টান করতে সাহায্য করে। তার সাথে সাথে স্কিনের উজ্জ্বলতা ফিরবে, স্কিন একটা ব্রাইটনেস ফিরে আসবে। তো সুন্দর এই ঘরোয়া রেমেডিটা তোমরা তৈরি করে নিতে পারো। আর এটি তৈরি করে একটি কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। আর সপ্তাহে দুই থেকে তিন দিন কিন্তু এই রেমেডিটা আমরা ফেসে ব্যবহার করব। প্রথমে স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো ফেস ওয়াশ দিয়ে। তারপরে রাতে ঘুমোতে যাওয়ার আগে সেটি নেব, এইভাবে হাতে খুব ভালো করে একটু লাগিয়ে নেব। তারপর পুরো ফেসে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো ফিটকিরিটা যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু স্কিনে খুব আলতো হাতে লাগাতে হবে, তা না হলে স্ক্র্যাচ পড়ে যাবে, তখন কিন্তু স্কিনটা দেখতে আরও খারাপ লাগবে। সেই জন্য চেষ্টা করবে ফিটকিরিটাকে অনেক আগে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে নেওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নিলে কিন্তু সেটি একেবারে তেলের সাথে মিশে যাবে। আর যদি দানা দানা থাকে তাহলে আলতো হাতে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে পুরো ফেসে লাগিয়ে নিয়ে তারপরে সারা রাত সেটিকে ছেড়ে দিতে হবে।
তো ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতেও চকচকে আয়নার মতো উজ্জ্বলতা ফিরতে ফেরাতে কিন্তু ফিটকিরির জুড়ি মেলা ভার। তো এই ফিটকিরি তোমরা বাড়িতে কিনে নিয়ে আসো আর তৈরি করে নাও এই ক্রিমটি। এই ক্রিম লাগালে কিন্তু স্কিনের হারিয়ে যাওয়া যে আমাদের উজ্জ্বলতা সেটি আমরা কিন্তু একেবারে ফিরে পাবো। আর দিন দিন আমাদের স্কিনের উজ্জ্বলতাও ফিরে আসবে, আয়নার মতো চকচকে দেখাবে আমাদের স্কিন। যাদের মেচেতার দাগ আছে তারা কিন্তু ভীষণভাবে উপকার পাবে, মেচেতার দাগ একেবারে নির্মূল হয়ে যাবে। আর যাদের ব্রণ, র্যাশ বা ফুসকুড়ি দাগ আছে তারাও কিন্তু এটি লাগাতে পারো। আর সুন্দর দেখতে লাগবে, দেখতে এতটাই ভালো লাগবে যে ভাবতে পারবে না যে কদিনের মধ্যে কিন্তু স্কিনটা একেবারে কাচের মতো চকচক করবে। তো বন্ধুরা, এই হোম রেমেডিটা তোমরা আজই তৈরি করে ব্যবহার করতে শুরু করে দাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ভিডিওগুলো তোমরা ফলো করো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার এই হোম রেমেডিগুলো তোমাদের কেমন লাগছে। আর ব্যবহার করার চেষ্টা করবে, ব্যবহার না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে হোম রেমেডিগুলো সত্যি কতটা ভালো। ব্যবহার করলে বুঝতে পারবে দিন দিন তোমাদের স্কিনটা একেবারে চকচকে হবে আর স্কিনের সমস্ত দাগছোপ নির্মূল হয়ে যাবে।